একবার ভাবুন তো, পুরো এশিয়া মহাদেশে কোটি কোটি ইউটিউবার রয়েছে। কেউ গেমিং করে, কেউ ব্লগিং করে, কেউ আবার এন্টারটেনমেন্ট ভিডিও বানায়, কিন্তু সবাইকে পিছনে ফেলিয়ে দিয়ে একটা ইউটিউব চ্যানেল পুরো ইতিহাস গড়ে দিয়েছেন। কে সেই ইউটিউব চ্যানেল? কত সাবস্ক্রাইবার রয়েছে? কিভাবে এত বড় হয়ে গেল? চলেন খুঁজে বের করি। এশিয়া মহাদেশের সবথেকে বড় ইউটিউব চ্যানেলের নাম হলো টি সিরিজ। ভারত থেকে শুরু হওয়া এই মিউজিক লেভেল দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ আপডেট অনুযায়ী টি সিরিজের সাবস্ক্রাইবার প্রায় তিনশো দুই মিলিয়ন। কল্পনা করতে পারেন, প্রতিদিন হাজার হাজার মানুষ এই ইউটিউব চ্যানেলে যুক্ত হচ্ছেন। আপনি বিশ্বাস করবেন না, পিউডিপাইয়ের সঙ্গে এক টাইমে টি সিরিজ একদম সামনাসামনি যুদ্ধ করছিল সাবস্ক্রাইবার বাড়ানোর দিক দিয়ে। সেই লড়াই জিতেই টি সিরিজ হয়ে গেছেন এশিয়ার সবথেকে বড় ইউটিউব চ্যানেল। এমনকি পুরো পৃথিবীর সবথেকে টপ দুই নাম্বারে রয়েছেন টি সিরিজ। নাম্বার ওয়ানে রয়েছেন মিস্টার বিস্ট। টি সিরিজ প্রতিদিন নতুন গান এবং কি ফিল্মের ট্রেলার, অ্যালবাম আর লিরিক্স ভিডিও আপলোড করে। ভারতের বিশাল সিনেমা ইন্ডাস্ট্রি বলিউড এবং কি কোটি কোটি ভক্ত, এই জিনিসগুলো তাদের গ্রোথের সবচেয়ে বড় শক্তি। যেখানে একজন ইউটিউবার শুধু একা কাজ করেন, আর সেখানে টি সিরিজ পুরো ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করছে, আর এই কারণেই তার আজকে তিনশো দুই মিলিয়ন সাবস্ক্রাইবার। তো বন্ধুরা, আজকে আমরা জেনে গেলাম টি সিরিজ হলো এশিয়া মহাদেশের সবথেকে বড় ইউটিউব চ্যানেল, যার সাবস্ক্রাইবার প্রায় তিনশো দুই মিলিয়ন। প্রশ্ন হলো, ভবিষ্যতে কি কেউ টি সিরিজকে হারাতে পারবে, নাকি আরো অনেক বছর ধরে তারই চলবে রাজত্ব? আপনার মতামত নিচে কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন, আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনিও যদি টি সিরিজকে পিছনে ফেলতে চান তাহলে আপনাকে জানতে হবে মিস্টার বিস্টের মতো এনার্জি কেমন করে আনতে হবে আপনার বডিতে। আপনি যদি জানতে চান মিস্টার বিস্ট কেমন করে সে তার ভিডিওতে এনার্জি দেয়, তাহলে এই ভিডিওটিতে ক্লিক করুন। দেখা হচ্ছে ওইখানে।